হ্যাঁ, জানিয়ে রাখি ফাইনাল খেলায় কিন্তু ম্যান অফ the match পলাশদা হয়েছে এবং পলাশদার হাতে কিন্তু একটা স্কুটি তুলে দেওয়া হচ্ছে। পলাশদা কিন্তু ম্যান অফ the match হয়েছে ফাইনাল খেলায়, ম্যান অফ the match পলাশদা, একটা স্কুটি তুলে দেওয়া হচ্ছে পলাশদার হাতে।
ট্রফি উপহার দেওয়া হচ্ছে নগদ তিন লক্ষ টাকা এবং সাথে একটি আকর্ষণীয় ট্রফি।
এদিকটা ঘুরে, এদিকটা ঘুরে, এদিকটা ঘুরে। আর চ্যাম্পিয়ন টিম রান জ্যোৎস্না এন্টারপ্রাইজের হাতে কিন্তু জ্যোৎস্না,
আমাদের একটা চাবি নিয়ে আসা হয়েছিল, চাবিটি কার কাছে আছে?
ও আচ্ছা জ্যোৎস্না এন্টারপ্রাইজের হাতে
চাবি, বাইকের চাবি, একটা বড় চাবি রাখা ছিল, ওই চাবিটা আমাদের স্টেজে চাই এখন।
বাবা কি জিনিস রে।
ভাই চাবিটা যার কাছে আছে দয়া করে মঞ্চে নিয়ে আসবেন।
ওই আর চ্যাম্পিয়ন টিমের হাতে
ভাই উইনার্স হয়েছে জ্যোৎস্না,
চ্যাম্পিয়ন টিমের হাতে কিন্তু চ্যাম্পিয়ন ট্রফি তুলে দেওয়া হলো
নগদ তিন লক্ষ টাকা এবং সাথে একটি আকর্ষণীয় ট্রফি। নগদ তিন লক্ষ টাকা এবং একটি আকর্ষণীয় ট্রফি এটি তুলে দিচ্ছেন আমাদের কর্মদক্ষ মাননীয় জয়ন্ত ভদ্র মহাশয়।
এবং তার সাথে কিন্তু তিন লক্ষ টাকা কিন্তু ক্যাশ তুলে দেওয়া হলো। তিন লক্ষ টাকা কিন্তু ক্যাশ তুলে দেওয়া হচ্ছে। চ্যাম্পিয়ন টিম জ্যোৎস্না এন্টারপ্রাইজের হাতে কিন্তু তিন লক্ষ টাকা এবং তার সাথে ক্যাশ এবং ট্রফি তুলে দেওয়া হলো।
আরো বিশেষ আকর্ষণীয়
রানার্স টিম মহাকালের হাতে কিন্তু দু লক্ষ টাকা চেক তুলে দেওয়া হচ্ছে এবং ট্রফি তুলে দেওয়া হচ্ছে।
আকর্ষণীয় ট্রফি এটি তুলে দিচ্ছেন আমাদের এই টুর্নামেন্টের সভাপতি হাবিবুর রহমান বৈদ্য মহাশয়।
রানার্স টিমের হাতে কিন্তু তোমার ট্রফি তুলে দেওয়া হচ্ছে এবং তার সাথে দু লক্ষ টাকা।
এই ট্রফি তুলে দিচ্ছেন আমাদের এই টুর্নামেন্টের সভাপতি মাননীয় হাবিবুর রহমান বৈদ্য মহাশয়। ভাই একটু তালি দেখবো, তালি দেখতে চাই। উইনার দলের অধিনায়ক বৈদ্য মহাশয়।
রানার্স টিমের হাতে কিন্তু রানার্স ট্রফি এবং দু লক্ষ টাকা কিন্তু ক্যাশ তুলে দেওয়া হচ্ছে।
টুর্নামেন্টের সেরা
কাদের কিন্তু হাই স্কোরার হয়েছে, এমনি কি কাদের হাই স্কোরার।
সর্বোচ্চ গোলদাতা পুরস্কার পাচ্ছেন ওটি একটি ফ্রিজ, একটি ফ্রিজ। কাদের ফ্রিজ আছে? সর্বোচ্চ গোলদাতা একটি ফ্রিজ,
সর্বোচ্চ গোলদাতা কাদের? একটা ফ্রিজ পেয়ে যাচ্ছে, একটা ফ্রিজ পেয়ে যাচ্ছে, ফ্রিজ।
আর টুর্নামেন্টের বেস্ট গোলকিপার টুর্নামেন্টের বেস্ট গোলকিপার কিন্তু অনুপম দা হয়েছে এবং একটা এলইডি টিভি কিন্তু পেয়ে যাচ্ছে।
টিভি। ভাই এখানে একটু ফাঁকা করলে ভালো হয়, সামনেটা ডিস্টার্ব হচ্ছে। আরে লাইভ হচ্ছে তো। এলইডি টিভি মহাকালের ফ্যানকে মঞ্চে আসার জন্য অনুরোধ করবো।
টুর্নামেন্টের সেরা প্লেয়ার কিন্তু ফ্র্যাঙ্ক হয়েছে এবং ফ্র্যাঙ্কের হাতে কিন্তু একটা পালসার বাইক তুলে দেওয়া হলো। এই বাইকটা কিন্তু ফ্র্যাঙ্কের হাতে দেওয়া হলো না, কিন্তু কেন? সে তো খেলে পেয়েছে, তাকে কেন দেওয়া হলো না?
জানি রাখি জ্যোৎস্না এন্টারপ্রাইজ এবং তোমার রয়েছে মহাকাল, দুটো টিমের কর্মকর্তাকে কিন্তু ওয়াশিং মেশিন দেওয়া হচ্ছে।
এটি তুলে দিচ্ছেন এই ক্লাবের সম্পাদক
দুটো টিমের কর্মকর্তার হাতে কিন্তু জানি রাখি ওয়াশিং মেশিন দেওয়া হচ্ছে।
প্রশান্ত গাইন মহাশয়। এই ক্লাবের সম্পাদক মাননীয় প্রশান্ত
এবং মহাকাল দুটো টিমের কর্মকর্তাকে কিন্তু জানিয়ে রাখি একটা করে কিন্তু ওয়াশিং মেশিন দেওয়া হচ্ছে।
একটি করে ওয়াশিং মেশিন এবং এই ক্লাবের সদস্য।
যারা এখন লাইভ আসছে সবাইকে লাইভ আসার অনুরোধ করো। পলাশদা কিন্তু বাইক পেয়েছে, কিন্তু ফ্রাঙ্ক বাইক পেয়েছে।